হ্যালো বন্ধুরা, welcome back to my channel D TAKE WITH ME TO. আপনার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবেন। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনার চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল শুরু করব। তো নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য সম্পূর্ণ বিগিনারদের জন্য থাকছে এই ভিডিওটি। আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা একটা নতুন যখন ইউটিউব চ্যানেল খুলেন, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সবাই বসে থাকে। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে আপনারা ভাবেন বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে তোমাদের মন স্থির করেন যে আমরা ইউটিউব চ্যানেলে কাজ করব। কিন্তু ইউটিউব চ্যানেলে কাজ করার আগের মুহূর্ত তোমাদের কিন্তু অনেক ধরনের টেনশন হয়ে থাকে, অনেক ধরনের কিন্তু মাথায় চিন্তা হয়ে থাকে যে আমাদের এই নাই সেই নাই, আমরা কি করে একটা ইউটিউব চ্যানেল তৈরি করব, তো কি করে একটা ইউটিউব চ্যানেলে কাজ করব, কি করে আমাদের একটা ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও আপলোড করব। একটা চ্যানেল যখন আমরা ক্রিয়েট করি, চ্যানেল ক্রিয়েট করার তো আমাদের কিছু প্রসিকিওর থাকে। সেই চ্যানেল একটা ক্রিয়েট করার পর একটা জিমেল দিয়ে আমাদের ক্রিয়েট করি একটা আমাদের সেই ইউটিউব চ্যানেল। তো এখানে জিমেল থাকবে, পাসওয়ার্ড থাকবে, এটা দিয়েই কিন্তু আমরা আমাদের একটা চ্যানেল ক্রিয়েট করলাম। চ্যানেল ক্রিয়েট করার পর চ্যানেলের মধ্যে কিছু সেটিংস থাকে, এ ধরনের সেটিংসগুলি আমাদের কিন্তু সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ যদি আমরা না করি তাহলে আমাদের চ্যানেল থেকে বিশেষ কিছু সুবিধা আমরা পাবো না। তো আমাদের চ্যানেল থেকে আমাদের সুবিধাগুলির জন্য আমাদের সেটিংসগুলি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর কিন্তু আমাদের চ্যানেল গ্রো করার জন্য আমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের একটি সেটিংস, আমাদের চ্যানেলের সেটিংস। আমাদের চ্যানেলের সেটিংস যদি আমরা সম্পূর্ণ না করি তাহলে কিন্তু আমাদের চ্যানেল গ্রো করবে না, সাবস্ক্রিপশন বাড়বে না, ওয়াচ টাইম বাড়বে না, এবং কি আমাদের চ্যানেলে কিন্তু ভিউজও আসবে না। তো আমি পরে বলে দিচ্ছি যে আপনারা একটা ইউটিউব চ্যানেল খোলার আগে কী ধরনের মনমানসিকতা নিয়ে থাকে, কী ধরনের সরঞ্জাম আমাদের প্রয়োজন, সব বিস্তারিত আলোচনার মধ্যে আমি আজকে বলে দিব। তো আপনাদের যে মন খোলসা করে আপনারা অনেক সময় কাজ করতে চান না, আপনারা কি করেন, আপনাদের নানান চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কিন্তু ইউটিউবের আসার আগে অনেক সময় কেটে যায়, অনেক সময় কিন্তু কেটে দিয়ে বসে পড়েন। তো আপনাদের মাঝে কি নেই, আপনাদের মাঝে কি আছে, এই জিনিসটি আগে আপনাকে লক্ষ্য করতে হবে। হ্যাঁ, আরেকটি চ্যানেল খোলার সময় কিন্তু আপনাদের একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটি প্রেজেন্ট করে থাকে ইউটিউব অ্যালগোরিদম, সেটি হচ্ছে ক্যাটাগরি। আপনার আগে দেখতে হবে কোন ক্যাটাগরিতে আপনি চ্যানেল ক্রিয়েট করবেন, কোন ক্যাটাগরি আপনার দক্ষ রয়েছে, কোন ক্যাটাগরির মাঝে আপনি দক্ষ আছেন, সেই সমস্ত ক্যাটাগরির মাঝে কিন্তু আপনি ক্যাটাগরি দিয়ে আপনার চ্যানেলকে যখন ক্রিয়েট করবেন, ক্যাটাগরি সিলেক্ট করবেন। যে ক্যাটাগরি আপনি দক্ষ, যে ক্যাটাগরি আপনি কাজ করতে পারবেন, যে নিশ অনুযায়ী আপনি কাজ করতে পারেন, সেই ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন। ধরি আপনি গেমিংয়ে ভিডিও করতে পারেন, গেমিংয়ে ভিডিও করবেন। যদি আপনি ট্রেন্ডিংয়ে ভিডিও করেন তো ট্রেন্ডিং আপনার চ্যানেলে ক্রিয়েট করবেন। যদি আপনি কুকিংয়ে চ্যানেল ইউজ করেন তো রান্নার ভিডিও তৈরি করেন, তো রান্নার ভিডিও কিন্তু আপনি আগে সিলেক্ট করবেন। তো আপনি আগে দেখবেন আপনার মাঝে কোন ক্যাটাগরিটি রয়েছে, এই ক্যাটাগরি দিয়ে কিন্তু আপনার চ্যানেল ক্রিয়েট করবেন। ক্যাটাগরিতে কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট থাকে একটি চ্যানেলের ক্ষেত্রে। আর দ্বিতীয়ত আপনার ক্যাটাগরি আপনি যখন দেখবেন আপনার ক্যাটাগরি এবং নিশ অনুযায়ী আপনি কাজ করছেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু আপনার ইউটিউব অ্যালগোরিদম সেই ভিডিওকে সার্চ রেজাল্টে পৌঁছে দেবে। তো আরেকটি কথা হচ্ছে, আমরা চ্যানেলের শুরুতেই বলে দিয়েছি কি কি সরঞ্জাম আমাদের প্রয়োজন। তো অনেকেই কিন্তু আমাদের বিগিনার যারা রয়েছে, নতুন সম্পূর্ণ নতুন যারা রয়েছে, তারা কিন্তু সবসময় তোমরা ভেবে থাকো যে আমরা যখন একটা ইউটিউব চ্যানেল তৈরি করব, আমরা ভিডিও যখন আপলোড করব, আমাদের ভিডিও আপলোড করার আগর মুহূর্তে আমাদের যে সরঞ্জামগুলি, সেই সরঞ্জামগুলি আমাদের নেই, আমাদের পর্যাপ্ত পরিমাপে সেই সরঞ্জামগুলির অভাব। তো আমরা কিভাবে আমরা আমাদের ভিডিওকে শ্যুট করব। তো আমরা যখন একটি ভিডিওকে শ্যুট করব, আমাদের অনেক কিছুই তো জীবনে অভাব হয়ে থাকে, সব কিছু কি আর পাওয়া যায় বলেন তো? সব কিছুতে পাওয়া যায় না। কিন্তু এই সব দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু ইউটিউব জগতে আসার পক্ষে পসিবলই না, ইউটিউব জগতে ফিরে আসা কিন্তু আপনার সম্ভবই না। কোনো দিনও আপনি ইউটিউব চ্যানেলে আসতে পারবেন না যদি আপনার সরঞ্জামগুলি সঠিক এবং সবগুলি হাতের কাছেই চান। তো আপনি যখন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনার কাছে অনেক কিছু জিনিস না থাকতে পারে, অনেক কিছু জিনিস কিন্তু আপনার অভাব থাকতে পারে। যখন ইউটিউবে ধীরে ধীরে আপনি যখন একদিক থেকে সাকসেসফুল হবেন, ঠিক সেই সময়ে কিন্তু আপনি আপনার চ্যানেল থেকে যখন কিছু আপনি করতে পারছেন ভাববেন, তখন কিন্তু আপনি আপনার সরঞ্জামকে নিন। তো আপনি অনেক সময় ভিডিও আপলোড করার মানুষের কিন্তু মানসিকতা থেকে থাকে না যে আমার এই নাই সেই নেই, আমি কিভাবে ভিডিও আপলোড করব, আমার তো দামি অ্যান্ড্রয়েড মোবাইল নেই, দামি আইফোন মোবাইল নেই, দামি এই যে মোবাইল দেখছেন আমার এই দামি মোবাইল নেই, আমার আইফোন মোবাইল নেই, আমার দামি ক্যামেরা নেই, আমার প্রসিকিওর আমার কিন্তু প্লেস সঠিকভাবে নেই। এই ধরনের চিন্তাভাবনা করে যদি আপনারা ইউটিউবে কাজ করার যদি মানসিকতার মধ্যে মন ভেঙে রাখেন তাহলে কিন্তু আপনার জীবনে ইউটিউব চ্যানেলে কাজ করার পক্ষে সম্ভব নয়। কারণ আপনি যখন আপনার প্রত্যেকটি সরঞ্জামকে হাতের মুঠোয় পাবেন, দেখবেন তখন তোমার সময়টি অতিবাহিত হয়ে গেছে, সময়টি আপনি আপনার কাজে লাগাতে পারছেন না। ইউটিউব অ্যালগোরিদম কাজ করতে হলে আগে আপনার যে হাতে মোবাইলটি রয়েছে, এই মোবাইলটি এই মোবাইলটির সাহায্যে কিন্তু আপনি আপনার ভিডিওকে ভিডিও শ্যুট করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন। এই মোবাইলটি দিয়ে আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন। এই মোবাইলটি দিয়ে কিন্তু ভিডিও আপলোড করা, ভিডিও এসইও করা, ভিডিও কিন্তু শ্যুট করা, অনেক কিছুই আপনি পাবেন। হাতের মুঠোয় বেশি দাম না হলেও আপনারা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন বাজারে দু চার হাজার টাকা। আর আজকাল কিন্তু এনি টাইম সবার হাতেই কিন্তু মোবাইল থেকে থাকে। মোবাইল এই রকম মোবাইল কিন্তু সবার হাতেই আছে। এই ধরনের মোবাইল আপনারা ইউজ করে আপনাদের মোবাইলে কিন্তু ভিডিও অনায়াসে আপনারা আপলোড করতে পারেন। প্রথমে কিন্তু আপনারা আগে শুরু করেন, কাজ ডেভেলপ করেন, কাজের মুনাফা অর্জন করেন, কাজের যে প্রসিকিওর সেইটি আগে বুঝে থাকেন কিভাবে আপনাকে কাজ করতে হবে। তো সেই কাজের অনুযায়ী কিন্তু আপনি এগিয়ে যান। তো আপনার এই নাই সেই নাই ওই নাই ওইভাবে বললেই কিন্তু আপনারা কি আপনার চ্যানেলে কাজ করতে পারবেন না। আর সম্পূর্ণ জিনিস যখন আপনার হাতে আসবে, হাতে পাবেন, তখন হয়তো আপনার সময়টি পেরিয়ে যাবে, তখন হয়তো আপনি কিছুই করতে পারবেন না। তো আপনি এইসব দিক থেকে চিন্তা না করে, এইসব দিক থেকে আপনার চিন্তা মোটিভেশন হারা না হয়ে আপনি সঠিক সিদ্ধান্ত নেয়, কাল যে আজ নেই, আমার আগে কাজ শুরু করি, তারপর দেখি সাকসেসফুল হতে পারি কি না। তো এই ধরনের একটি মোবাইল যখন থাকবে, এই মোবাইলটি আপনি যখন এরকম করে ভিডিও আপলোড করবেন, শ্যুট করবেন, তখন কিন্তু এটা শর্ট ভিডিওর মধ্যে হয়ে যাবে। আপনি এ ধরনের ভিডিওতে যখন আপনি আপলোড করবেন, লম্বালম্বিভাবে যখন আপনি ভিডিও ধরবেন, তখন কিন্তু এটা ল শর্ট চ্যানেল হবে, শর্ট ভিডিও হবে। আর যখন আপনি একটা লং চ্যানেল করবেন, টেক চ্যানেল করবেন, টেক চ্যানেলে ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু আপনি এইভাবে মোবাইলটি ধরবেন। এইভাবে মোবাইলটি ধরলে কিন্তু আপনার লং চ্যানেলের ক্ষেত্রে প্রযোজ্য, লং ভিডিওর ক্ষেত্রে আপনি প্রযোজ্য হবেন। সেই লং ভিডিও হয়তো আপনার কুকিংয়ে হতে পারে, আপনার কিন্তু সেই ব্লগ চ্যানেলেও হতে পারে। তো এই ধরনের কিন্তু মোবাইলটি এরকম করে কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন। তো এই মোবাইল দিয়েই কিন্তু আপনার শর্ট চ্যানেলও ক্রিয়েট করতে পারে, এই মোবাইল থেকেই কিন্তু আপনারা লং চ্যানেলও ক্রিয়েট করতে পারেন। আর এই মোবাইল থেকে কিন্তু আপনারা আপনাদের ডেসক্রিপশন ট্যাগ কিন্তু এই মোবাইল থেকেই পেয়ে যাবেন। তো এ ধরনের মোবাইল কিন্তু হাতের মুঠো সবারই কাছে রয়েছে। আজকাল মডার্ন যুগ, আজকাল হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম তো আমাদের বলেই দিয়েছে, তো তোমরা একাগ্রতা হিসাবে কাজ করো, অ্যাক্টিভ হিসাবে কাজ করো। ইউটিউবের ভিডিও আপলোড ভিডিও আপলোড করে যাও, ইউটিউবে প্রমোট করার দায়িত্ব আমার। তো আপনি সঠিকভাবে কন্টেন্ট ক্রিয়েট করেন, সঠিকভাবে কন্টেন্ট ক্রিয়েট করার মাঝে আপনি থাকেন, ফলে কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে। তো আপনি আশা করবেন না বা আপনি সেই দিক থেকে চিন্তা করে কিন্তু পিছিয়ে থাকবেন না, আমার এই জিনিস নেই, সে জিনিস নেই, আমার সরঞ্জাম নেই, কিছুই নেই, আমি কিভাবে ভিডিও আপলোড করব, আমার কিছুই নেই। তো আপনি যে বাড়িতে বাস করেন, যে বাড়িতেই থাকেন না কেন, সেই বাড়িতে এক কোণারে কোণারে গিয়ে কিন্তু আপনি একটা, অনেকে কিন্তু কি করে, অনেকে একটা শাড়ি, সেই শাড়িগুলো দিয়েও কিন্তু সুন্দরভাবে ভিডিও আপলোড করছে। কন্টেন্ট কোয়ালিটি আর কিন্তু আপনার যে প্রসিকিউট, আপনার ওই ভিডিওর মধ্যে কি থাকছে, আপনার ভিডিওর মধ্যে কিছু দর্শকেরা পাবে কি না, এই ধরনের জিনিস কিন্তু আপনাকে আপলোড করতে হবে, ভিডিও করতে হবে, তবে নিশ্চয়ই কিন্তু আপনার ভিডিও ভাইরাল আসবে। আপনি কিন্তু আপনার সেই যে ঘরে থাকেন, যে ঘরের থেকে কিন্তু আপনার এক কোণার থেকে কিন্তু আপনি নিশ্চয়ই সেই ভিডিওটিকে আপলোড, হ্যাঁ আমি ভাবছি যে আপনার লাইট নেই, তো অবশ্যই কিন্তু আপনার যে লাইট, আর একটি মোবাইল মনে করো বাড়িতে একটি দুটি তো মোবাইল থাকে, একটি মোবাইল দিয়ে আপনি ভিডিও করবেন, আর একটি মোবাইল পাশে রাখবেন, এভাবেই পাশে রাখবেন। এভাবেই পাশে রাখার ফলে এখানে একটি মোবাইল রাখলেন, আর এখানে কিন্তু এই মোবাইলের লাইট দিয়ে রাখলেন, এভাবে লাইট দিয়ে রাখবেন। লাইট দিয়ে রাখলে কিন্তু ওই মোবাইল থেকে কিন্তু আপনি এই মোবাইলে ভিডিওটা করতে পারছেন, লাইটের অভাব কিন্তু আপনার পূরণ হলো। তো আপনাদের কাছে হয়তো পয়সা থাকতে পারে না, আপনাদের হয়তো কিছু না কিছু হলেও অনেক কিছু জিনিসের অভাব থেকে থাকে। এই জিনিসগুলি অভাবের দিক থেকে চিন্তা করতে গেলে কিন্তু আজীবন কাজ করা যাবে না, আজীবন ইউটিউবের মধ্যে সাকসেসফুল হতে পারবেন না। আগে আপনারা কাজ করেন, দেখেন আপনাদের একাগ্রতাটা বা আপনাদের ডেভেলপমেন্ট কতটা হচ্ছে। তো আপনি সরঞ্জাম আপনার হাতের মোবাইল দিয়ে আপনি বহুত কিছু করতে পারবেন। আমার হাতের মোবাইল থেকে আমি কিন্তু ভিডিও শ্যুট করি। তো আপনারা কিন্তু আজকাল কিন্তু অনেক মহিলাদের প্রায় একশো পার্সেন্টের মধ্যে আশা করি আমি নাইনটি পার্সেন্ট মহিলার হাতে কিন্তু মোবাইল থাকে। আপনারা অনেক সময় কি করেন, এদিক সেদিক সময় লস করেন, এদিক সময় সময় কিন্তু আপনারা একটা বৈঠকের, মহিলা বৈঠকের মজলিসের মাঝে কিন্তু গিয়ে অনেক সময় লস করেন। সেই সময়টি সেখানে লস না করে আপনারা কিন্তু চেষ্টা করেন, আপনারা অবশ্যই আপনাদের মোবাইলে যে ভিডিও আপলোড করেন, যে মোবাইলটি আছে সেই মোবাইলটি দিয়ে ভিডিও আপলোড করেন, দেখেন ছ মাস এক বছর কাজ করে দেখেন আপনারা সাকসেসফুল হতে পারছেন কি না। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সদা সর্বদা পাশে থাকবেন এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। Tata, bye bye.